হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এলাম একটি ছোট ভ্লগ ভিডিও নিয়ে। তো আজ চলে এসেছি আমি মেয়ের স্কুলে। ওদের স্কুলে আজ অ্যানুয়াল প্রোগ্রাম আছে। প্রতি বছরই জানুয়ারি মাসের এই 12-13 তারিখের দিকে ওদের এই প্রোগ্রামটা হয়। তো আজ স্কুলের প্রোগ্রাম, তো এই ভিডিওটা একটু লেটই হয়ে গেল দিতে। ছোট ছোট পুচকেগুলো কেমন সেজে দাঁড়িয়ে আছে, ওরা নাচ করবে। এদিকে দেখো সব গার্জিয়ানরাও আছে, সব স্কুলের বাচ্চারাও আছে, সবাই আর কি মাঠের চারি সাইড দিয়ে রয়েছে। 4-5 দিন ধরে স্কুলে প্রোগ্রাম হচ্ছে, এক একদিন এক এক মানে এরকম কিছুই আসা হয় না। আমাদের বাড়ির থেকে স্কুল একটু দূর হয়ে যায়, আধা ঘন্টা তো লাগেই, স্কুল বাসে তো আরও 1 ঘন্টা লেগে যায়। তো ওর জন্য রোজ আর আসা হয়নি। দেখো বাচ্চাগুলো কি সুন্দর নাচ করছে। তো আজ প্রোগ্রামের লাস্ট দিন, ওর জন্য আজই এলাম। তার উপর আবার আমার দুই কন্যাই নাচ করবে। বাড়ি থেকে তো সেজে গুজে রেডি হয়ে এসছে, আর আমার কবে থেকে আমাকে বলছে যেতেই হবে, না গেলে হবে না, তুমি ভিডিও করবা, পরে দেখবো কেমন নাচ করলাম। স্কুলের এই প্রোগ্রামের জন্য 1 মাস আগে থেকে প্রায় পড়াশুনো সব বন্ধ করে দিয়েছে। রোজই ওই বাড়িতে যাবে, আজ একটা শেখালো, এই প্র্যাকটিসটা করালো নাচের, এটা কিনতে হবে ওটা কিনতে হবে। সারাদিন মানে বাড়িতে থাকলেই শুধু ওই দুজনার ছিল ছুটির দিনে। আর স্কুল থেকে এসেও শুরু করে দেবে কি কোন শাড়িটা পরবো, ব্লাউজটা কেমন, কেমন সাজবো, মানে দুজনাই পাগল করে দিচ্ছিল এই কয়েকটা দিন। তো আজ তো খুবই খুশি, কখন ওরা নাচ করবে সে অপেক্ষায় আছে বসে। ওই যে দুষ্টু দেখো নাচ করছে কেমন। এই ভিডিওটা বাড়িতে এসে যে ও কতবার দেখেছে, এই ভিডিওটা পুরো এখানে দিইনি, কিন্তু পুরোটা বাড়ি বসে শুধু চালিয়ে চালিয়ে দেখবে আর শুধু বলছে কেমন নাচ করেছি, ভালো হয়েছে তো। তো বাচ্চাদের সবার খুব সুন্দর লাগছিল। সাউন্ড আমি দিতে পারিনি, কারণ কপিরাইট ক্লেম আসবে, ওর জন্য আমি সাউন্ডটা দিইনি। তো ওদের নাচটা বিকালে শেষ হয়ে গিয়েছিলো, ওদের প্রোগ্রামগুলো বাচ্চাদের। তারপরে বাইরে থেকে এসেছিলো, এদিকে সবাই বসে রয়েছে দেখো, চেয়ার নিয়ে, মাঠের চারি সাইডে চেয়ার নিয়ে সবাই বসে রয়েছে। স্টেজটা বানিয়েছে সামনে। স্কুলের বাচ্চাদের প্রোগ্রাম বিকাল বিকালেই শেষ হয়ে গিয়েছে। তো অনেকবার মেয়েদেরকে বললাম যে আমরা বাড়িতে চলে যাই, কারণ আমাদের এখন শীতের সময়, জানুয়ারি মাসে প্রায় পুরো শীতের সময়, ঠান্ডায় আর রাতে বাইরে খোলা জায়গায় বসে থাকা যায় না, আর আমাদের যেতে অনেকটাই সময় লাগবে বাড়িতে। তো ওরা কিছুতেই যেতে রাজি নয়, বলছে না একজন সিঙ্গার আসবে, লগ্নজিতা ম্যাম, ওনাকে দেখে, ওনার প্রোগ্রাম দেখে তারপরেই যাব শেষ হলে।
কী আর করবো, বসে রইলাম, ভাবলাম চলো দেখে যাই, সামনে থেকে তো ওনাকে কখনো দেখিনি, তো দেখেই যাই। আর রোজ তো আর প্রোগ্রাম হবে না, বছরে একবার হয়, বাচ্চারা একটু আনন্দ করছে, তো প্রোগ্রাম শেষ হলেই না হয় যাব। তো উনি স্টেজে উঠেছে, যখন থেকে উঠেছে তখন থেকেই বাচ্চাদের শুধু একই আবদার, বলছে ওনার বসন্ত এসে গেছে বলে যে গানটা আছে ওই গানটা করার জন্যে। তো অনেকগুলো গানই উনি করলেন ওনার গান, তো লাস্টে এই গানটা করেছেন। তো বাচ্চারা দেখো তো নাচতে লেগে গিয়েছে সব। ওনার গানটা সত্যিই খুব সুন্দর। তো সারাদিন বাচ্চারাও খুব হই হুল্লোড় করে কাটিয়েছে। তো 8টা বাজতে চললো, স্কুল থেকে টাইম দিয়েই দিয়েছিল 8টায় প্রোগ্রাম শেষ হয়ে যাবে, এটাই লাস্ট গান। তো এবার তো বাড়ির দিকে ফিরতে হবে। সারাদিনটা ভালোই কাটলো। তো আমার এটা একটি ছোট ভ্লগ ছিল, তো তোমরা জানিও কেমন লাগলো তোমাদের। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।